আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের Bangla বইয়ের এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এই গল্পের অনুশীলনে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো শুরুতে দেখো তোমাদের এখানে কিন্তু দুইটি বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। তো এক নাম্বার বহু নির্বাচনী প্রশ্নে কিন্তু তোমাদেরকে বলা হচ্ছে যে কত তারিখে বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে ঐতিহাসিক ভাষণ দেন। উত্তরটি হবে গ নাম্বার উনিশশো একাত্তর এর সাতই মার্চ। এবার দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো যে আইয়ুব খানের পতনের পর কে দেশে গণতন্ত্রের প্রতিশ্রুতি দিয়েছিলেন? উত্তরটি হবে দুইয়ের খ নাম্বার ইয়াহিয়া খান। এরপর দেখো তোমাদের এখান থেকে সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার পূর্বে আমরা একটু এখান থেকে উদ্দীপকটি পড়ে ফেলি। দেখো উদ্দীপকে বলা হচ্ছে অহিংসার মাধ্যমে প্রতিষ্ঠিত হয় গণতন্ত্র, যেখানে সবারই সমান স্বাধীনতা থাকে, যেখানে প্রত্যেকেই হবে তার জগৎ নিয়ন্তা। এটাই সেই গণতন্ত্র যাতে আপনাদের আজ অংশগ্রহণ করতে আহ্বান জানাচ্ছি। একদিন আপনারা বুঝতে পারবেন হিন্দু ও মুসলমানদের মধ্যে পার্থক্য ভুলে যাওয়া এবং আপনারা আপনাদের শুধু মানুষ মনে করবেন এবং সবাই একত্র হয়ে স্বাধীনতার আন্দোলনে ব্রতী হবেন। তো চলো আমরা পর্যায়ক্রমে ক খ গ ঘ প্রশ্নজাতির উত্তর একটু দেখে ফেলি। ক নম্বর প্রশ্নে তোমাদের এখানে বলা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম কত তারিখে? উত্তর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম উনিশশো বিশ খ্রিস্টাব্দের সতেরোই মার্চ। এবার খ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি দেখো এখান থেকে, বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস বলতে বাঙালির অধিকার আদায়ে আন্দোলন সংগ্রামে রক্তদান ও আত্মদানের ইতিহাস বোঝানো হয়েছে। উনিশশো একাত্তর সালে ভারত উপমহাদেশ বিভক্ত হওয়ার পর থেকেই বাংলার জনগণ পশ্চিম পাকিস্তানিদের দ্বারা নানাভাবে শোষিত ও নির্যাতিত হয়েছে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন জয়লাভ করেও ক্ষমতা না যাওয়া, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলনে ছাত্রদের উপর গুলি, উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থানে হত্যা পাকিস্তানের শাসক গোষ্ঠীর অন্যায় অত্যাচারকে নির্দেশ করে। তাদের অন্যায় অত্যাচারকে ভয় না পেয়ে বাঙালি জাতি আত্মত্যাগের মধ্য দিয়ে নিজেদের অধিকার অর্জন করেছেন। প্রশ্নোক্ত উক্তিটির মাধ্যমে এ কথাই বোঝানো হয়েছে। এরপর গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো যে উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধুর ভাষণের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, উদ্দীপকে উল্লেখিত মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধুর ভাষণের সাম্প্রদায়িক সম্প্রীতি ও স্বাধীন স্বাধিকারের চেতনার দিকটি ফুটে উঠেছে। বাঙালির মুক্তির লক্ষ্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চ এক ঐতিহাসিক ভাষণ দেন। সে ভাষণে তিনি পাকিস্তানি শাসক গোষ্ঠীর নির্যাতন ও শোষণ থেকে মুক্তির লক্ষ্যে জাতি ধর্ম নির্বিশেষে বাঙালির জাতীয়তাবোধ ও স্বাধিকারের চেতনাকে স্পষ্ট করে তোলেন। উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে স্বাধীনতা ও গণতান্ত্রিক অধিকারের কথা বলা হয়েছে। ভাষণের প্রথম অংশে দেখো, ভাষণের প্রথম অংশে আচ্ছা ভাষণের প্রথম অংশে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে জানিয়েছেন তিনি। অন্যদিকে বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণে সবাইকে তিনি স্বাধীনতার জন্য একসঙ্গে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। জাতি ধর্ম নির্বিশেষে এ দেশের সকল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন। এক্ষেত্রে মহাত্মা গান্ধী ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মনোভাব অভিন্ন। এদিক থেকে উদ্দীপকের মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধুর এই ভাষণের অসাম্প্রদায়িক মনোভাব মনোভাবের দিকটি ফুটে উঠেছে। এরপর খ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে কি, দেখো যে উদ্দীপকটি এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম ভাষণটির সম্পূর্ণভাবে ধারণ করে, মন্তব্যটির যথার্থতা মূল্যায়ন করো। উত্তরটি দেখো, উদ্দীপকটি এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণটি সম্পূর্ণভাবে ধারণ করে, মন্তব্যটি যথার্থ। সাতই মার্চ ঐতিহাসিক ভাষণে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতির মুক্তির জন্য সম্মিলিত প্রচেষ্টার কথা ব্যক্ত করেছেন। এ ভাষণে তিনি বাঙালি জাতির মুক্তির জন্য সব রকম ত্যাগ স্বীকার করার কথা বলেছেন। তার এ বক্তব্যই বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের প্রেরণা জুগিয়েছিল। উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে স্বাধীনতার আশাবাদ ব্যক্ত করার দিকটি ফুটে উঠেছে। এ ভাষণে তিনি স্বাধীনতা অর্জনে জাতি ধর্ম নির্বিশেষে সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং অহিংস আন্দোলনের প্রয়োজনীয়তার কথা ব্যক্ত করেছেন। কেননা সকলের সম্মিলিত প্রচেষ্টা ব্যতীত বিদেশিদের অন্যায় নির্যাতন থেকে দেশকে মুক্ত করা অসম্ভব। এবার দেখো, পশ্চিম পাকিস্তানিদের শাসন শোষণ ও নির্যাতন থেকে দেশবাসীকে মুক্ত করার লক্ষ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণ দেন। সে ভাষণে বাঙালির মুক্তির দৃঢ় শপথে তিনি উচ্চারণ করেন এবারে সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম। উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে ভাষণেও জাতি ধর্ম নির্বিশেষে দেশের সকল মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার আহ্বান ধ্বনিত হয়েছে। হিন্দু মুসলমান ভেদাভেদ ভুলে স্বাধীনতা আন্দোলনে সকলে একসঙ্গে মিলিত হবে একথা ব্যক্ত করেছে মহাত্মা গান্ধী। সুতরাং বলা যায় স্বাধীন বাঙালি জাতি ও সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠায় বঙ্গ আচ্ছা প্রতিষ্ঠায় আচ্ছা এখানে এখানে তোমরা লিখে নেবে বঙ্গবন্ধুর ভাষণ ছিল দিক নির্দেশনামূলক, যা উদ্দীপকে মহাত্মা গান্ধীর বক্তব্য প্রতিফলিত হয়েছে। অতএব উদ্দীপকটি এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রামের ভাষণটি সম্পূর্ণভাবে ধারণ করে। তো এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।